হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো গোপাল ভাঁড় কার্টুনের মন্ত্রী মশাইকে, তাও আবার মাটি দিয়ে। এর আগে আমি গোপাল ভাঁড়কেও বানিয়েছি এবং গোপাল গিন্নিকেও বানিয়েছিলাম। সেই ভিডিও কিন্তু পোস্ট করা আছে, তোমরা না দেখলে দেখে নিও। আর দেখো, মূর্তিটি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি পাগুলি বানিয়ে নিয়েছি এবং দুটি পা ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি। এরপরে যেহেতু ধুতি পরে থাকে সেটাও আমি বানিয়ে নিয়েছি এই টুলসটির সাহায্যে। আর আমরা তো কার্টুনে দেখেইছি মন্ত্রীমশাই সবসময় গোপাল ভাঁড়কে কেমন বিপদে ফেলে, কিন্তু শেষ পর্যন্ত তো গোপাল ভাঁড়ই জিতে যায়। এরপর দেখো আমি চার কোণা মতন কিছুটা মাটি কেটে নিয়েছি, তার উপর আমি দুটি খাটিয়ে অ্যাটাচ করে দিয়েছি। এরপর আমি পাগুলি বসিয়ে নিয়েছি। আর দেখো বডির অংশটা যাতে একটু হালকা হয় তার জন্য আমি মাঝে কিছুটা পেপার দিয়ে নিয়েছি, তারপরে আমি মাটি দিয়ে ভালোভাবে মসৃণ করে নিয়েছি। আর মন্ত্রীমশাইয়ের তো আর ভুঁড়ি নেই গোপাল ভাঁড়ের মতন, মন্ত্রীমশাই তো রোগা পেটকা পাড়া। তাই দেখো আমি এখানে মন্ত্রীমশাইয়ের বডিটিও কিন্তু ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি এবং মসৃণ করে নিয়েছি জল দিয়ে।
তুমি কি করছো?
এরপর আমি মন্ত্রীমশাইয়ের জামাটি করে নেব, তার জন্য দেখো কিছুটা মাটি নিয়ে ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপর আমি মন্ত্রীমশাইয়ের হাত দুটি ভালোভাবে অ্যাটাচ করে দেব। এরপর মন্ত্রীমশাই গলায় একটা হার পরে থাকে, সেটা আমি বানিয়ে নিয়েছি। এরপর মন্ত্রীমশাইয়ের মুখটি আমি ভালোভাবে করে নেব। একটি কাঠির সাহায্যে এটি বডির সাথে অ্যাটাচ করে দেব। এরপরে মন্ত্রীমশাইয়ের মাথার ওপরে যে পাগড়িটা থাকে সেটা আমি বানিয়ে নিয়েছি। একে একে মন্ত্রীমশাইয়ের নাক, চোখ, মুখ, মোচ সব কিছুই করে নিয়েছি। এরপর এই মূর্তিটি শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর ভালোভাবে রং করে নেব। তাই দেখো আমার মন্ত্রীমশাইয়ের মূর্তিটি শুকিয়ে যাওয়ার পর আমি এখানে পুরোটিতে প্রাইমার কালারটি করে নিয়েছি। এরপরে আমি অন্য কালারগুলি করব। মন্ত্রীমশাইয়ের ধুতিটা যেহেতু হলুদ রঙের হয় তাই আমি এখানে হলুদ রংটাই করে নেব।
এরপর পাঞ্জাবিটিতে আমি নীল রংটি করে নেব। আচ্ছা, তাহলে এটি রং করতে করতে তোমরা আমাকে বলো তো তোমাদের এই মন্ত্রীমশাইকে কেমন লাগে? আমার কিন্তু মোটেও ভালো লাগে না। তার কারণ মন্ত্রীমশাই হলো লোভী এবং কূটবুদ্ধি করে সবসময়। আর দেখো, আমার কিন্তু এখানে রং করা মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি গলার হারটিতে হলুদ রংটি করে নিয়েছি। এরপর দেখো, মাথায় যে আমি পাগড়িটি করেছিলাম সেখানে আমি হালকা আকাশি কালারটা করেছি এবং তার উপরে আমি লাল কালার করেছি এবং পায়ের জুতোগুলিতে আমি লাল কালার করে নিয়েছি এবং পুরো মুখটিতে আমি স্কিন কালার করেছি এবং চুলগুলোতে তোমরা জানোই কালো কালার করেছি। এরপরে চোখগুলো এঁকে নিয়েছি। এরপরে আমি মোচটিও এঁকে নেব। আমার মন্ত্রীমশাই কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে তোমরা কমেন্টে জানিও কোনটি তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, গোপাল ভাঁড়, গোপাল গিন্নি নাকি মন্ত্রীমশাই? আর এরপর তোমরা কার মূর্তি দেখতে চাও সেটিও কিন্তু কমেন্টে জানিও। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা!